আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় গেস্ট আসবে, তার জন্য আমি এখানে কিছু কাচের জিনিস নামিয়েছি। কাচের জিনিসকে ধুয়ে মুছে সুন্দর করে রেডি করে নিচ্ছি গেস্টকে খাবার দেওয়ার জন্য। যাই হোক, এখানে আমি প্লেটগুলি আলাদা করে নিচ্ছি, বাটিগুলি আলাদা করে নিচ্ছি আমার নিজের সুবিধার্থে। আর তারপর সালাতের বাটি, তরকারির বাটি আর গ্লাসগুলো আলাদা আলাদা করে রেখে দিব। তারপর মেহমান যখন আসবে তখন মেহমানকে পরিবেশন করতে আমার সুবিধা হবে ইনশাল্লাহ। আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখানে মেহমানের জন্য বাজার আনা হয়েছে। এখানে আনা হয়েছে শসা, তাই আমি বাজারগুলি নামিয়ে গুছিয়ে রাখছি। তারপর এখানে সালাতের জন্য টমেটো আর গাজর আনা হয়েছে। আর আনা হয়েছে মুরগি আনা হয়েছে। এখন আমি মুরগিটাকে ঢেলে নিচ্ছি। মুরগি এবং মাছ আনা হয়েছে। এখানে বড় সাইজের দুটা কাতল মাছ আনা হয়েছে, এগুলি কেটে নিয়ে নেওয়া হয়েছে। আর তো যাই হোক, মাছগুলো নামানো হয়েছে। এখন আমি এগুলিকে কুটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এগুলি ফ্রাই করে রেখে দেব, যাই হোক, মেহমান গেস্ট আসার আগে যে প্রস্তুতিগুলি নিচ্ছি সে প্রস্তুতিগুলি আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে আনা হয়েছে মুরগি, এখানে প্রায় 12টা মুরগি আনা হয়েছে। এখন মুরগিগুলোকেও আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে ফ্রাই করে রেখে দেব ইনশাল্লাহ। এগুলি আনা হয়েছে সোনালি মুরগি। যাই হোক, এখন মুরগিগুলো ঢালা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলিকে কেটে বেছে নিচ্ছি। যাই হোক, মুরগি এবং মাছ আমি ফ্রাই করা আমার শেষ। এখন আমি এটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি আগামীকালকের জন্য। তাহলে আমার মেহমান আসার আগে আমার অনেক সুবিধা হবে। যাই হোক, আমার মুরগিগুলো ফ্রাই করা শেষ। এই পর্যায়ে এসে আমি এগুলি সুন্দর করে গুছিয়ে রাখছি।
যাই হোক, মুরগির পর্ব শেষ। এখন আমি রেখে দিচ্ছি মাছ। এখন মাছগুলোকে আমি ফ্রাই করে রেখে দিয়েছি। রেখে তারপর আমার গেস্ট মেহমান আসার যে প্রস্তুতিটা আমার শেষ পর্যায়ে। তারপর আমি আপনাদের সাথে এখানে বিকেলবেলা আমরা কিছু আনারস নিয়েছি। আনারসগুলো কুটে বেছে সুন্দর করে রেখে দিয়েছি। আমরা এটাকে লবণ মরিচ মাখিয়ে তারপরে খেয়ে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।